প্রিয় সহৃদয় বন্ধুরা, আজ আমি তোমার সঙ্গে শেয়ার করব সেই গোপন কথা, কিভাবে মাকে ডাকলে তিনি শোনেন, রাতে শোবার আগে কেন এক গ্লাস জল আর একটি তেজপাতা তোমার জীবনের ভার হালকা করতে পারে, কিভাবে তা দুঃখ, দারিদ্র, অশুভ শক্তিকে দূরে সরিয়ে দেয়। তুমি কি জানতে চাও এই পদ্ধতি করার সঠিক সময় কখন, কোন কোন সতর্কতা পালন করলে ফল হবে নিশ্চিত? আজকের এই ভিডিওতে আমরা একসাথে জানব। সেই সঙ্গে ঠাকুর ও মায়ের আরও কিছু প্রাচীন প্রাকৃতিক উপায়ের কথা বলবো, যা শতাব্দী ধরে অসংখ্য মানুষ অশ্রু ভেজা চোখে করে আসছেন এবং শান্তি পেয়েছেন। তুমি কেবল মন খুলে একবার বলো, মা সারদা, আমার কষ্টটি তুই বুঝে নে মা। দেখবে চোখের কোণে জল আসবে, কিন্তু সেই জলেই জন্ম নেবে প্রশান্তি। কারণ অন্ধকার যত গভীর হয়, আলো তত কাছে এসে দাঁড়ায়। তাহলে বলো, আজ তুমি কি প্রস্তুত মায়ের কাছে তোমার বুকের গোপন ব্যথাগুলো সমর্পণ করতে? তোমার অনুভূতি আমাদের জানাতে ভুলবে না, কারণ তোমার গল্পই হয়তো অন্য কারোর জীবনের আলোর শিখা হয়ে উঠবে। জীবনে কি কখনো এমন সময় এসছে যখন একের পর এক বিপদ দরজায় এসে কড়া নাড়ে, যখন চারপাশ অশান্তি, দুঃখে আচ্ছন্ন হয়ে আছে, মন ভেঙে যায়, বুকের ভিতর হাহাকার বাজতে থাকে? ঠিক এমন সময় ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, নিজের মুখে একবার মা সারদার এই বর মন্ত্রটা বলবি, যখন খুশি, যতদিন খুশি, দিনে যতবার পারিস ততই ভালো। প্রিয় সুহৃদয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো কি সেই বরমন্ত্র যা দুঃখের অন্ধকার কেটে আপনাকে শান্তির আলোতে নিয়ে আসবে। আপনি কি প্রস্তুত জানতে কিভাবে ঠাকুর ও মায়ের কৃপা টেনে আনা যায় এক নিঃশব্দ প্রার্থনায়? তাহলে চোখ রাখুন এই ভিডিওতে। দুঃসময়ে মায়ের মতো সান্ত্বনা, আলোর মতো আশ্বাস। কখনো কি মনে হয় গভীর রাতের নিস্তব্ধতা মনটা একা হাহাকার করে ওঠে, আর তখনই মনে পড়ে কেউ কি আছে যে নিঃশব্দে হাতটা ধরবে? যদি আজ এই মুহূর্তে হৃদয়ের আধার একটু ভারী লাগে, তাহলে নিঃশ্বাস জুড়ে একটুখানি প্রার্থনা করো। এক টুকরো আচার আর মায়ের মতো স্নিগ্ধ ভরসা। বলুন তো, আপনি কি প্রস্তুত আজ নিজের কষ্টটুকু আলতো করে ছেড়ে দিতে? কেন এই পথটি? তেজপাতা পবিত্রতার প্রতীক, জল শুদ্ধতার মৃদু স্রোত। বিশ্বাসের কোমল বাহুতে ভর দিয়ে যখন এ দুটিকে আহ্বান করা হয়, তখন মনের ভিতরকার ভার গলে গলে নেমে আসে এবং আত্মা যেন নতুন করে নিঃশ্বাস ফেলে। আপনি কি আজ একটি ছোট্ট কিন্তু গভীর অর্থবহ আচার করবেন? ১.
নিজেকে ও পরিবেশকে কোমল করে নিন। একটি স্বচ্ছ পরিষ্কার গ্লাস নিন, যেন মনটি ততটাই স্বচ্ছ হতে চায়। গ্লাসটি পানীয় জলে পূর্ণ করুন। ভাবুন, এই জল আপনার ক্লান্তির ধুলো ধুয়ে দেবে। একটা তেজপাতা, তাজা তেজপাতা নিন, শুকনো হলেও হবে, তাতে প্রার্থনার সুবাস ছুঁইয়ে দিন। এই মুহূর্তে আপনার কোন দুঃখটি আপনি আলতো করে নামিয়ে রাখতে চান? 2, অন্তরকে নিঃশব্দে ডেকে নিন। গ্লাস ও তেজপাতা হাতে নিয়ে চোখ বন্ধ করুন। আপনার কষ্ট, আশঙ্কা বা অদৃশ্য চাপগুলো মনে মনে তুলে ধরুন। লুকোবেন না, আজ অন্তত নিজের কাছে সত্যি থাকুন। বিশ্বাস রাখুন, এই জল ও তেজপাতা আজ আপনার নেতিবাচকতা শুষে নেবে আর ভিতরটা হালকা হবে। হৃদয়ের ভাষায় একটি ছোট্ট প্রার্থনা করুন, যেমন, হে পরম, আমার দুঃখ ক্লান্তি তুমি গ্রহণ করো। এই জলের স্পর্শে আমার মন পরিবেশ শুদ্ধ হোক, শান্তি ও সাহস ফিরে আসুক। 3, প্রার্থনার সেতুবন্ধন। তেজপাতাটি সযত্নে জলে ডুবিয়ে দিন। ভাবুন, কষ্টগুলি জলের আয়নায় গলে যাচ্ছে। গ্লাসটি শোবার ঘরে মাথার পাশে বা বিছানার কাছে রাখুন, যেন রাতটা আপনাকে নীরবে জড়িয়ে রাখে। 4, বিশ্বাসে স্নিগ্ধ হয়ে থাকুন। গ্লাসটি রাতভর সেভাবেই থাকতে দিন। মনে রাখুন, নীরবতাই আজ আপনার চিকিৎসক। বিশ্বাস রাখুন, তেজপাতা ও জল ধীরে ধীরে সব নেতিবাচকতা টেনে নিচ্ছে। আপনি কি অনুভব করেছেন বুকের ভিতরটা একটু একটু নরম হয়ে আসছে? 5, মুক্তির মৃদু অনুষ্ঠান। ভোরে উঠে গ্লাসে জল ও তেজপাতাটি বাড়ির বাইরে গাছের গোড়া ঢেলে দিন। ঢালার সময় নীরবে বলুন, আমার দুঃখ কষ্ট দূর হোক, নতুন শক্তি, নতুন শান্তি, নতুন আলো আমার জীবনে প্রবেশ করুক। শেষে হাত দুটি বুকের কাছে জোর করে এটি কৃতজ্ঞতা জানান, নিজেকেও সৃষ্টিকর্তাকেও। প্রতীক থেকে প্রশান্তি। তেজপাতা বহু প্রাচীন আচার অনুষ্ঠানে পবিত্রতা ও রক্ষার প্রতীক হিসেবে মান্য। বিশ্বাস আছে এটি অশুভ শক্তি ও ক্লান্তির ভারকে দূরে সরিয়ে দেয়। জল শুদ্ধতার প্রতীক। মনে করা হয় জল গ্রহণ করে, মুক্ত করে, নতুন স্রোত জাগায়। এই স্নিগ্ধ পদ্ধতি মনোসংযম, ইতিবাচকতা এবং অন্তর্নিহিত সাহসকে জাগিয়ে তোলে। বিশ্বাসের আলোকেই তো আত্মা শক্তি খুঁজে পায়। আপনার হৃদয়ে কোন শব্দটি আজ আলো জ্বালল? শান্তি না সাহস? বিশ্বাস, নিয়মানুবর্তিতা এবং কোমল মন, এই তিনই ফলকে গভীর করে। আপনার প্রতি আমন্ত্রণ, আজ রাতে কি আপনি এই ছোট্ট আচারটি করবেন?
আপনার অনুভূতির একটি লাইন মন্তব্যে লিখে রাখবেন, হয়তো আপনার কথাই কারো অন্ধকারে প্রদীপ জ্বালাবে। যদি চান একবার বলুন মায়ের মতো স্নেহে, নিজের মতো ভাষায়, হে মঙ্গলময়, আমার কষ্টটি তুমি বুঝে নাও, আমাকে শান্তি দাও, আমাকে শক্তি দাও। মা সারদার বরমন্ত্র সহ তেজপাতা ও জলের আধ্যাত্মিক অনুশীলন। কখনো কি মনে হয়েছে মনটা অব্যক্ত এক ভারে নুয়ে আছে? কেউ যেন আলতো করে হাত রাখুক মাথায়, বলুক আমি আছি। যদি মনে হয় আজ আপনারও তেমন প্রয়োজন, তবে আসুন মা সারদার স্নেহ ছায়ায় আশ্রয় নিই। এক গ্লাস নির্মল জল, একটি পবিত্র তেজপাতা আর তার নিজস্ব বরমন্ত্রে মনের সব কষ্ট ধুয়ে ফেলি। কেন এই বরমন্ত্র? শরীর ক্লান্ত হলে বিশ্রাম লাগে, কিন্তু হৃদয় ক্লান্ত হলে লাগে আশ্বাস। মা সারদার মন্ত্র যেন সেই আলোকরেখা যা অন্ধকারের দিকচিহ্ন মুছে দেয়। আপনি কি চান আজ রাতেই সেই অদৃশ্য আশীর্বাদ আপনাকে ছুঁয়ে যাক? ১. মন পরিবেশকে শান্ত করুন। একটি স্বচ্ছ গ্লাস নিন, তাতে পূর্ণ করুন পানীয় জল। ভাবুন এটি যেন আপনার অন্তরের নদী। নিন একটি তাজা ও শুকনো তেজপাতা, যেন আশার আলো। এখন এই মুহূর্তে আপনার কোন কষ্টটি আপনি মায়ের হাতে সমর্পণ করতে চান? মন্ত্র পাঠের পূর্বে মনোসংযোগ গ্লাস ও তেজপাতা হাতে নিয়ে চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন, মুক্তি দিন। মা সারদার বরমন্ত্র এবার ধীরে পরিষ্কারভাবে ভালোবাসার সাথে মিশিয়ে উচ্চারণ করুন।
নম যথাগ্নের্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হি যা সর্ববিদ্যাযুক্তা সারদা শরণং মম।
মন্ত্রটি তিনবার পাঠ করতে পারেন। প্রতিবার মনে মনে ভাববেন, মা, আমার অশ্রু, দুঃখ, ভার সব তোমার পায়ের কাছে রেখে দিচ্ছি। মন্ত্র পাঠের শেষে তেজ পাতাটি গ্লাসের জলে সযত্নে ডুবিয়ে দিন। গ্লাসটি আপনার শোবার ঘরের মাথার পাশে রাখুন, যেন রাতভর মা আপনাকে রক্ষা করছেন। প্রভাতের মুক্তি। ভোরে উঠে জল ও তেজপাতা বাইরে ফেলে দিন, গাছের গোড়ায় বা প্রবাহমান জলে। মনে মনে ধন্যবাদ বলুন, মা, আমার দুঃখ তুমি নিয়েছ, এখন আমার জীবনে আলো আনো। বন্ধু, আজ রাতে কি আপনি এই আচারটি করবেন? আপনার মনে পড়া প্রথম অনুভূতিটাই মন্তব্যে লিখুন। হয়তো আপনার সেই একটি বাক্য কারো বিষণ্ণ রাতে প্রদীপ হয়ে উঠবে।